বারবার কিভাবে নানা ভিত্তিহীন দাবি করে চলেছে। ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের বহু খ্যাতিসম্পন্ন অফিস একটি ভ্রান্ত প্রতিবেদন তৈরি করেছে, যাতে পশ্চিমবঙ্গ সরকারের 2002-2003 সাল থেকে 2020-2021 সাল পর্যন্ত 29,099 কোটি টাকার ইউটিলাইজেশন শংসাপত্র সময় মতো পেশ না করার অভিযোগ তোলা হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে একটি চিঠিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে ভারত সরকারের বিভিন্ন মন্ত্রকের দ্বারা অনুমোদিত আদেশগুলিতে স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে পূর্ববর্তী সময়ের কোনো ইউটিলাইজেশন শংসাপত্র পেশ করা বাকি নেই। আমরা জিজ্ঞাসা করছি, ইউটিলাইজেশন সার্টিফিকেট সন্তোষজনক না হলে কিভাবে টাকা প্রদান করা হয়েছিল? কারণ পরবর্তী বরাদ্দগুলি তার উপরেই নির্ভর করে। 2002 সাল থেকে যদি একটু অব্যাহত থাকে, তবে 20 বছর পরে কেন বিষয়টি উত্থাপন করা হলো? নির্বাচনের ঠিক আগে এটা কি বাংলার বিরুদ্ধে আরেকটি চক্রান্ত নয়?